আল্লাহ আল্লাহ।
1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার অপেক্ষায় আছি, তাই এখন আপনাদের দেখাইতেছি দেখা ওই মানে এরকম করতেছে।
আল্লাহ, দোলনা কেমন দুলতেছে মা। আল্লাহ আল্লাহ, হায় আল্লাহ মা, গেটটা কেমন বেরিতেছে। আরে ডরাই যাচ্ছে মা, বাচ্চারা ডরাই যাচ্ছে।
আরে বাচ্চা ডরাইতাছে। হ্যাঁ।
হায় হায়, বাইরে বাইরে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বাচ্চা কি করতেছে?
আল্লাহ, পুরো পানি ডরাইতেছে। আই কে?
আল্লাহ গো,
আরে উপরে ডরাইতেছে অনেক।
উপরে যাও তো, কে কে?
হায় রে, হায় রে, আল্লাহ রে, কত ভয়ঙ্কর শব্দ। আল্লাহ মা, গেটটারে খুলতাছে লাগাইতেছে, খুলতাছে লাগাইতেছে। মা, আয় হায়, লাগাইছে গেটটা। আয় হায়।
আরে বাচ্চা তখন কি করতেছে?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে বাচ্চা কি
নো ভিডিওটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমাদের হুরপুরি দুষ্টুমি করে, ও কথা শুনে না, ও আমার কোনো কথা শুনতে চায় না, যে মাথায় এটা ক্যাপটা দে, এই ক্যাপটা শুধু খুলে ফেলে। এখন আপনাদের দেখাইতেছি দেখা ওই মানে এরকম করতেছে। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সন্ধ্যার পরে আমি ভিডিও শুরু করছি এই জিনিসটা দেখার জন্য যে হুরপুরি মাথায় টুপিটা দেয় না। তুমি কি ভালো? হ্যাঁ, ওই বলে ভালো হচ্ছেন। আবু যাই কই যাবা?
বাইরে টাকা দেওয়া হলো, নাস্তা আমরা বাইরে নাস্তা আমরা টাকা দিয়ে আসো।
যাও যাও, হ্যাঁ যাও, বেরে দাও, বেরে কিছু করো না, টাকা বেরে দাও, যাও। আর এখানে হচ্ছে আমরা আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার অপেক্ষায় আছি, তাই কাউন্ট করা হইতাছে। আর এখানে ছেলে, যাও ভাইকে দাও, টাকা দাও, যাও। আর এই জায়গায় মা চা রান্না করতেছে, এই যে মা না তো দেখেন আমি মা কই আমার মারে, ও মা কয়। হ্যাঁ, মা আমার আইরিন কয়, আমার আইরিন কয়, কি একটা অবস্থা। মা না তো বলো আপা, আপা
আপা আপা।
হ্যাঁ, কি কি চা বানাইতেছো?
হ্যাঁ, চা বানাইতেছি আমি।
চা বানাইছে, হ্যাঁ, চা বানাইছে। কি বানাইতেছে? আব্বুরে বলো গা, আব্বু তোমার জন্য চা বানাইতেছে, যাও।
চা বানাইতেছে বুঝছেন? যা মামা ডাক দাও তো, মামা ডাক দাও, যাও। মামার বলো মামা চা বানাইতেছে, যাও মামার ডাক দাও, মোহাম্মদ ডাক দাও, মামাকে ডাক দাও, যা বলো মোহাম্মদ মামা চা বানাইতেছে মামা, যাও যাও বলো মামা চা বানায় চা, যাও বলো যে মোহাম্মদ, বলো মোহাম্মদ চা বানায়, ডাক দাও। ওই যে মোহাম্মদ, ও মোহাম্মদ আসো আসো ফুপার কাছে আসো। মেয়ে মারলে হতো দেখো হাত বাড়ালে কেমনি দেখছো, কইছি দেখা। ওই যে মামা কাছে যাও, তুমি মামা কাছে যাও, হুরপুরি তুমি মামা কাছে যাও।
কেন? ওই যে তোমার বেলুন রাখা দিছো, ওই যে বেলুন।
আচ্ছা এটা কে রে? এইটা আমাদের মোহাম্মদ। আচ্ছা যাও মামাকে ডাক দাও, যাও। আমাদের মোহাম্মদ, এই যে মোহাম্মদ, এই যে মোহাম্মদ, আমাদের মোহাম্মদ।